বাঁকুড়া শহরের লালবাজার মাঝিপাড়ায় একটি বাড়িতে গ্যাস সিলেন্ডার বিস্ফোরণের ফলে বাড়িটিতে আগুন লেগে যায়। এই মর্মান্তিক ঘটনায় বাড়ির মালিক নিতাই পাল ও তার স্ত্রী মিনা পাল অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। এছাড়া এই ঘটনায় দুই কন্যা সন্তান সহ মোট তিনজন গুরুতর আহত হয়েছেন। তাদের অবস্থা সংকটজনক হওয়ায় দ্রুত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই বাঁকুড়া সদর থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে রাতের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর, লালবাজার মাঝিপাড়ার বাড়িতে এক মেয়ে ও দুই নাতনিকে নিয়ে থাকতেন পাল দম্পতি। ওই দিন রাতে ওই বাড়িতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অবস্থায় ওই বাড়িতে থাকা ক্লাস 8 ও 11-এ পাঠরতা দুই মেয়েকে জানালা দিয়ে বের করে নিজে বাইরে আসেন ওই দম্পতির ছোট মেয়ে। কিন্তু কোনো অবস্থাতেই বাইরে বেরোতে পারেননি নিতাই চন্দ্র পাল, মিনা পালরা। News Aaj Bangla, Hooghly.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।